রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীবাসীর জন্য মুসলমান, অমুসলিম, ইয়াহুদি, খ্রিস্টান, আস্তিক নাস্তিক সহ সকলের জন্য আল্লাহ রব্বুল আলামিন চূড়ান্ত মনোনয়ন দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা, সমগ্র মানব মণ্ডলীর জন্য। যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা বলেন তো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধুমাত্র মুসলমানদের নবী? তিনি বিশ্বজনীন, সার্বজনীন, কিয়ামত পর্যন্ত যত মানবতা পৃথিবীতে আগমন করবেন সকলের নবী এবং রাসূল এবং চূড়ান্ত তার দ্বারা নবুয়ত এবং রিসালাতের ধারাবাহিকতা পরিসমাপ্ত করা হয়েছে। সুবহানাল্লাহ। সেই নবী এবং রসুলের উম্মাত হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নবীজির শানে কোরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াতে কারিমাই উল্লেখ করেছেন, যে আয়াতে কারিমার অনেকগুলো আমরা সকলেই জানি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই সমস্ত মানবতার জন্য, ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য পৃথিবীর সকল দিন, ধর্ম, মতবাদ, মতাদর্শ সকল মানবতার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সর্বোত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে ঈমানদারগণ, যারা বিশ্বাস স্থাপন করেছো, আল্লাহর একত্বের স্বীকৃতি দিয়েছো, নবীজির রিসালাতের প্রতি ঈমান এনেছো, গায়েবে বিশ্বাস করেছো, ফিরিশতা কুলে, রাসূল গণের উপরে, কিতাব সমূহের উপরে, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস করেছো, যদি তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও এবং আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করো, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন।
শুধু আল্লাহ তাআলা ভালোবাসবেন তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এই ভালোবাসার পাশাপাশি আল্লাহ তাআলা তোমাদের যাবতীয় গুনাহসমূহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যত কথা বলি, যত আলোচনা, ওয়াজ এবং খুতবার সময়ে বলি, মূল কথা হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, তার অনুসরণ, তার যাবতীয় সিরাতের বাস্তবায়ন নিজের ব্যক্তি জীবনে, পরিবার, সমাজ, রাষ্ট্রীয়, জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে করতে হবে। এজন্য আমাদের যুবক ভাইয়েরা এসেছেন। আমরা অনেক সময় আমাদের ব্যক্তি জীবনে আইডল হিসেবে, একজন মডেল হিসেবে একজন ব্যক্তিত্বকে অথবা একজন আদর্শকে সামনে রাখতে চাই। হয়তো কেউ কোনো আস্তিককে অথবা কোনো নাস্তিককে, কেউ লেনিনকে, কেউ চে গুয়েভারাকে, কেউ স্টালিনকে, কেউ মাও সেতুংকে তারা জীবনের আদর্শ, তার জীবন পরিচালনার মডেল হিসেবে সামনে রাখে। একজন মমিন, একজন মুসলমান, সে যদি মনে করে যে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে জাগতিক জীবনের অথবা পারলৌকিক জীবনের সফলতার জন্য দুনিয়ার কোনো সৃষ্টি তার মডেল হতে পারে, তাহলে তার ঈমান অত্যন্তভাবে আহত, ক্ষেত্র বিশেষে নিহত হওয়ার সম্ভাবনা থেকে যায়। এজন্য ফুরফুরার হক দরবারের এই দাওয়াতি নসিহার আয়োজন থেকে যে শিক্ষাটি আমাদের অর্জন করতে হবে সেটি হলো দুনিয়া এবং আখিরাত। খুব ভালো করে মনে রাখেন, দুনিয়ার সফলতার জন্য এবং চূড়ান্ত আখিরাতের সফলতার জন্য একমাত্র মডেল হলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বিকল্প কেউ নাই। এটা কোরআনুল কারীম দ্বারা স্বীকৃত। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিসুন্নতি, হে মানবতা, হে ইমানদারগণ, হে মুসলিমগণ, তোমাদের দায়িত্ব হলো আমার সকল সুন্নাতের নিষ্কলুষ অনুসরণ করা। আমার সুন্নাতের মধ্যে যেটা ভালো লাগে সেটাকে অনুসরণ করা, যেটাকে কষ্ট হয়, নিজের পছন্দ কম হয়, সেটাকে কোনোভাবে বাইপাস করে দেওয়া, এরকম হওয়া চলবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায, তোমরা কি কোরআনের একাংশ অনুসরণ করবে আর এক অংশকে অস্বীকার করবে? আমরা যেমন মিষ্টি খাওয়ার সুন্নাত, পাগড়ি বাঁধার সুন্নাত, দুপুরে খাওয়ার পরে বিশ্রাম নেওয়ার সুন্নাত, এই সুন্নাতগুলো পালন করতে আমাদের ভালো লাগে, মজা লাগে, আগ্রহ হয়। কিন্তু নিজের অর্থ খরচ করে, নিজের মেধা বুদ্ধি খাটিয়ে বেনামাজিদের কাছে নামাজের দাওয়াত নিয়ে যাওয়া, অন্যায়ের প্রতিবাদের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে উজ্জীবিত করা, দ্বীন ইলম শিক্ষার মাধ্যমে নিজের ভেতরে থাকা অন্ধকারকে ঘুচিয়ে আলো প্রতিস্থাপন করা, এই সুন্নাতগুলো পালনের ব্যাপারে কি আমাদের খুব আগ্রহ হয়? মাশাআল্লাহ, অনেকের হয়তো হয়, কিন্তু একটা বড় অংশের এই কষ্টসাধ্য সুন্নাতগুলো অনুসরণ করার আগ্রহ অনেক সময় জন্ম নেয় না। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে তোমাদের দায়িত্ব হলো আমার সমস্ত সুন্নাতকে আঁকড়ে ধরা। নবীজি বলছেন, আলাইকুম বিসুন্নতি, তোমাদের দায়িত্ব হলো আমার সুন্নাতকে আঁকড়ে ধরা। আর কারা? ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এবং খোলাফায়ে রাশিদিন যারা, চার খলিফা, খোলাফায়ে আরবা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি এই চারজনের ব্যাপারে আলাদাভাবে স্বীকৃতি দিয়েছেন। তাদের ব্যাপারে বলেছেন আল মাহদিয়িন, তারা হেদায়েত প্রাপ্ত, সঠিক এবং সিরাতুল মুস্তাকিমের অধিকারী তারা। অতএব একজন ব্যক্তির মডেল, মূল মডেল হলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সকল ক্ষেত্রে। তিনি পরিবারের ক্ষেত্রে পারিবারিক জীবনে, ব্যবসায়ীদের জন্য ব্যবসায়িক জীবনে, কর্মজীবীদের জন্য কর্মজীবনে, রাষ্ট্রপ্রধানদের জন্য নবীজির সুন্নাহ রয়েছে, সেনাপ্রধানদের জন্য তার সুন্নাত রয়েছে, পররাষ্ট্রনীতির ব্যাপারে নবীজির সুন্নাত রয়েছে, যুদ্ধক্ষেত্রে তার সুন্নাত রয়েছে, জীবনের প্রতিটি আঁকে বাঁকে জিকির আজকারে নবীজির সুন্নাহ রয়েছে, তাহাজ্জুদ কিয়ামুল লাইলে তার সুন্নাত রয়েছে, তওবা ইস্তেগফারে তার সুন্নাত রয়েছে। অতএব একজন মানুষকে, শুধু মুসলমান নন, একজন মানুষকে নবীজির সুন্নাহর গণ্ডির বাইরে কেন যেতে হবে?
আর সেখানে কিভাবে তিনি সফলতার আশা করতে পারেন, অথচ তিনি আল্লাহ তাআলা কর্তৃক গোটা পৃথিবীর জন্য মনোনীত। এজন্য যারা কথা শুনছেন, যারা উপস্থিত আছেন, তাদের ইমানটাকে দৃঢ় করা যে আমার জাগতিক জীবনে চলার পথের প্রতিটি আঁকে বাঁকে মডেল, অনুসৃত ব্যক্তি, মেয়ার, মানদণ্ড হলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার সঙ্গে খোলাফায়ে আরবা, চার খলিফা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামাসসাকু বিহা ওয়া আযযু আলাইহা বিন নওয়াজিজ, আমার এবং আমার এই চার খলিফার সুন্নাতকে তোমরা মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরবে, শক্ত করে মজবুত করে ধরবে। ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর, আর তোমাদের দায়িত্ব হলো নতুন আবিষ্কার, নতুনত্বকে পরিহার করা, বাদ দেওয়া। ধর্মের নামে, ইসলামের নামে বিভিন্ন স্লোগান নিয়ে, ইসলামের বাউন্ডারি দিয়ে যেগুলোকে আমাদের সামনে ইসলাম নামে পেশ করা হয়, এইগুলোকে যদি করুণে সালাসায় নবীজি এবং খোলাফায়ে আরবা থেকে স্বীকৃত না হয়, সেই জিনিসগুলোকে বাদ দেওয়া। পৃথিবীতে অসংখ্য অগণিত রাজনৈতিক অরাজনৈতিক আত্মশুদ্ধিমূলক দাওয়াতি কাফেলার দাওয়াত প্রচলিত আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তাফাররাকাত বানু ইসরাঈল ইসনাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতুন ওয়াহিদা ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, বনি ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত আরও এক দল বেশি 73 দলে বিভক্ত হবে, সবাই জাহান্নামে যাবে, একটা দল শুধু মুক্তিপ্রাপ্ত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হলেন ওই সমস্ত ব্যক্তিবর্গ যারা আমি এবং আমার সাহাবায়ে কেরামের অনুসৃত পথের উপরে, সুন্নার উপরে, রীতি এবং নীতির উপরে অবিচল থাকবে, তারা হলেন একমাত্র মুক্তিপ্রাপ্ত।
এই জায়গাতে আমাদের হেরফের হয়ে যায়। যে বা যারা, যেই দল, যেই সংগঠন, যেই দাওয়াতি কাফেলা, যেই দরবারের সঙ্গে সম্পৃক্ত, প্রত্যেকেই আল্লাহর ভাষায় কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক দল নিজের আদর্শ, নিজের কর্মকাণ্ডের উপরে তারা স্বস্তিতে, তারা স্বাচ্ছন্দ্যে আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা দ্বারা প্রত্যেকেই মনে করেন যে আমরাই শুধুমাত্র হকের উপরে আছি, বাকিরা গোমরা। কিন্তু আমরা বুঝতে পারি না যে এই প্ল্যাটফর্মগুলো, এই দাওয়াতি কাফেলাগুলো, এই স্টেশনগুলো সবাই মিলেও হক হতে পারে। প্রত্যেকের দাওয়াত সুন্নার আলোকে হলে, নবীজির ক্রাইটেরিয়া অনুযায়ী হলে, যেই দল বা যে বা যারা আমি এবং আমাদের সাহাবায়ে কেরামের অনুসৃত পথের উপরে আছে, তারা প্রত্যেকেই মুক্তিপ্রাপ্ত, তারা প্রত্যেকেই নাজি এবং তারা প্রত্যেকেই জান্নাতের অধিকারী হবেন। সুবহানাল্লাহ। এই স্বীকৃতিটা আমরা দিতে চাই না। যে যেই দাওয়াতি কাফেলার সঙ্গে, যেই প্ল্যাটফর্ম থেকে, যেই দরবারের সঙ্গে জুড়ে কাজ করছেন, তিনি তার বাইরে অন্যদেরকে ইনিয়ে বিনিয়ে, ঘুরিয়ে পেঁচিয়ে অবজ্ঞা, অবহেলা, কটাক্ষ করার চেষ্টা করেন। অথচ আমরা মুক্তিপ্রাপ্তদের দলের দাবি করি, আল্লাহ রব্বুল আলামিনের মুক্তিপ্রাপ্তির প্রত্যাশা করি, কিন্তু আমাদের অন্তরগুলো হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, নিন্দা এগুলো দিয়ে ভরপুর। তাহলে আমরা কিভাবে নবীজির অনুসারী হতে পারি? অতএব মনগুলোকে উদার করা, চিন্তাগুলোকে প্রশস্ত করা, যে যেই ব্যক্তি শাহাদাতাইনের সাক্ষী দেয়, আল্লাহর একত্ববাদের সাক্ষী দেন, রসুলের রেসালাতের সাক্ষী দেন, ইমানের মৌলিক বিষয়গুলোকে অকাট্যভাবে বিশ্বাস করেন, তিনি যেই রাজনৈতিক, অরাজনৈতিক, দাওয়াতি, দরবারি অথবা এর বাইরে থেকেও দিন ইসলামের মৌলিক ফরজ বিধানগুলো পালন করেন, হারামগুলোকে পরিহার করেন, তাহলে তিনি আল্লাহ এবং তার রসুলের অনুসৃত পথের উপরে আছেন। আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন তার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা তাকে চূড়ান্তভাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।